City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
আমজাদ চৌধুরীর পাশে অনেকক্ষণ যাবৎ বসে আছে আদিয়াত। কিছু কথা বলবে বলে তিরিশ মিনিট ধরে তিনি আদিয়াতকে ডেকে এনে বসিয়ে রেখেছেন। আদিয়াত আমজাদ চৌধুরীর ছেলে, ভালোবেসে সবাই আদি বলে ডাকে। দুই ছেলে এক মেয়ের মাঝে এই ছেলেকে নিয়েই বেশি চিন্তায় থাকতে হয়, কেননা বয়সের তুলনায় খুব বেশি বাচ্চা স্বভাবের সে, অথচ পড়ালেখা শেষ তার। এত বার করে বলা সত্ত্বেও ভাইয়ের সাথে ব্যবসায় হাত লাগায়নি সে। সারাদিন ল্যাপটপ, মোবাইল, বন্ধু বান্ধব, ঘোরাঘুরি এসব নিয়েই থাকে। তার যে এখন ঘুরে দাঁড়ানোর সময় এসেছে সে খেয়াল নেই। মানুষের জীবনে তিন সেকেন্ডের মতো কত দাম, আর তার বাবা কিনা বিনা কারণে তাকে তিরিশ মিনিট ধরে বসিয়ে রেখেছেন। এসবের মানে হয় কোনো? আপন মনে এসব বলতে থাকে আদি। সোফায় হেলান দিয়ে আমজাদ চৌধুরী এক মনে পত্রিকা পড়ে চলেছেন। এদিকে আদি রাগে কটমট করতে থাকে, আর চোখে বাবার দিকে তাকিয়ে সাহস করে বলেই ফেলে।
বাবা,
একটু বিরক্তি ভাব নিয়ে আমজাদ চৌধুরী বলেন,
আহ, পত্রিকা পড়তেছি তো।
পত্রিকা পড়ছো পড়ো, আমায় কেন বসিয়ে রেখেছ?
কথাটি সরাসরি বলার ইচ্ছে থাকলেও পেটে হজম করে আদি বলে,
বাবা, আসলে আমার একটু কাজ ছিল, তুমি কিছু বলছো না, তাই বলছিলাম কি আমি যাই।
ছেলের কথা শুনে হাতের পত্রিকা সামনের টেবিলের উপর রেখে চোখের চশমাটা ঠিক করে বলেন,
কোথায় যাবি? ল্যাপটপ বা মোবাইল টিপতে নাকি বাইরে রোটো করতে? এভাবে আর কতদিন?
বাবার কথায় ঠোক গিলে আদি বলে,
তুমি বললে সারাদিন তোমার পাশে বসে থাকব।
তার ছেলের হাসি দিয়ে আমজাদ চৌধুরী বলেন,
তুই আমার কথা বলিস? আহারে আমার ভালো পুত্র, তা আর কয়দিন আমার ঘাড়ে বসে খাবি তুই? পড়ালেখা করালাম, এখন কি চাস তোর বাচ্চা কাচ্চার পড়াশোনার খরচ আমি চালাই?
নিজেকে নিজের কাছে ছোট মনে হলো আদির। এতটা কড়াভাবে তার সাথে আগে কখনো তার বাবা কথা বলেনি। সে কি ছেলে হয়েও বোঝা হয়ে গেল তাদের কাছে? ছেলেকে চুপ থাকতে দেখে তিনি ধমকের সুরে বললেন,
চুপ করে আছিস কেন? চেহারা দেখতে ডেকেছি তোকে।
বড় সড় ঝড়ের আগেই পরিবেশ ঠান্ডা থাকে সে শুনেছিল এতদিন, আজ নিজ চোখে দেখল। বাবা তাকে আজ ঝাড়বে বলে তিরিশ মিনিট নীরব ছিলেন। ভয় ভয় চোখেই বাবার দিকে তাকিয়ে আদি বলে,
আমার আসলে কাজ করতে ভালো লাগে না।
বসে বসে খেতে ভালো লাগে,
ছেলেকে চুপ থাকতে দেখে তিনি আবার বলেন,
সেটা ব্যবস্থাও আছে।
বসে বসে খাওয়ার ব্যবস্থা যাই হোক না কেন এক পায়ে রাজি হয়ে যাবে সে। লোভনীয় দৃষ্টিতে বাবার দিকে তাকিয়ে বলে,
কি বাবা কি?
বড়শিতে এবার মাছ আসবেই তিনি জানতেন। হালকা কেশে বলেন,
সোনিয়াকে বিয়ে করে।
বাবার কথাটা বুঝে উঠতে দশ সেকেন্ড সময় লাগে আদির। চোখ দুটো বড় বড় করে তার দিকে তাকিয়ে বলে,
আমাদের সানিয়া
হুম, কেন? আর কোনো সোনিয়া হবে?
আমাদের ক্লাসে পড়তো একটা।
মুখে বিরক্তি ভাব নিয়ে আমজাদ চৌধুরী বলেন,
সে সোনিয়াকে আমি কি করে চিনব?
সেটাই ভাবছিলাম।
হুম,
কিন্তু বাবা, সানিয়াকে বিয়ে করলে বসে বসে খেতে পারবো কেন?
সোনিয়া হলো এরশাদের একমাত্র মেয়ে, তুই তো জানিস কিছুর অভাব নেই তাদের, প্রচুর ধন সম্পদের মালিক এরশাদ। সে একটা ভালো ছেলে চাই, কিন্তু
কি বাবা,
সোনিয়া তোর মতো বাজে ছেলেকে পছন্দ করে এটা তার জানা ছিল না।
বিস্ময়ের দৃষ্টিতে আদি জিজ্ঞেস করে,
আমাকে পছন্দ করে মানে?
মানে ওই গাধী মেয়েটা তোকে বিয়ে করতে চাই।
এটাও বলেছে?
হুম, আমি তোর মতামত জানাতে ওকে ডাকিনি। পরশু তোরা সোনিয়ার আকদ।
ব্যাচেলার লাইফটা এখনই হারানোর ইচ্ছে নেই আদির, তার উপরে সানিয়ার সাথে বিয়ে কিছুতেই না। তার বাবার ঘনিষ্ঠ বন্ধুর মেয়ে সানিয়া, ছোট থেকে দেখে আসে তাকে, কত ছেলের সাথে যে মেয়ের প্রেম করেছে হিসেব নেই। এতদিন পর এসে বলে সে নাকি আদিকে পছন্দ করে, দরকার হলে চাষাবাদ করবে সে, তবুও সানিয়াকে বিয়ে করবে না। মনে মনে সিদ্ধান্ত নিয়ে বাবার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে বলে,
বাবা, কাল থেকে ভাইয়ের সাথে কাজে হাত লাগাবো।
বিয়ের কথা উঠেছিস, দায়িত্ব বুঝে শিখে গেলে আমার ছেলে ভালো ভালো, তবে কাল থেকে নয়, আগে আকদ হয়ে যাক।
না মানে আমি এই বিয়েটা করতে পারবো না,
কি
ছেলের কথা শুনে নিজের রাগ সংযত করে তিনি বলেন,
কারণ কি?
এখন বিয়ে করার ইচ্ছে নেই।
সেটা বলে লাভ নেই, করতে হবে। বয়স কম হয়নি তোর, এম এ শেষ করছিস, দুই বছর চলেছে, আর কোনো কারণ আছে?
হুম, সানিয়াকে আমার পছন্দ না।
কি? কেন?
সে ছোট্ট থেকে দেখছে, চেনা মুখ, অচেনা কি হলে ভালো হতো আর কি।
তা আমার মুখেও চেনা, অচেনা দেখে বাবা বানিয়ে দিয়েছে আর কাউকে।
বাবা,
শোন, তোর জন্য সোনিয়াকে চেয়ে ভালো মেয়ে খুঁজে পাওয়া যাবে না। আমি এর সাথে কথা দিয়ে ফেলেছি, হয় ওকে বিয়ে করবি, না হয় বাড়ি ছেড়ে চলে যাবি।
আমার কথাটা।
এখন নিজের রুমে যা।
বসা থেকে উঠে হন হন করে চলে যেতে থাকলো আদি তার রুমে। আমজাদ চৌধুরী পত্রিকা হাতে নিয়ে আবার পড়া শুরু করলেন। নিজের রুমে পায়চারি করছে আদি। সালেহা চৌধুরী দরজায় দাঁড়িয়ে ছেলের অবস্থা দেখছেন। এক পর্যায়ে তিনি ছেলের উদ্দেশ্যে বললেন,
কি এত ভাবছিস?
মায়ের দিকে তাকিয়ে আদি বলে,
মা তুমি আসো, ভেতরে আসো।
সালেহা চৌধুরী ভেতরে ঢুকে বিছানায় বসে বলেন,
আয় আমার পাশে আয়।
মায়ের পাশে বসে আদি মায়ের হাত ধরে বলে,
বাবা কি চাই তুমি জানো?
এটা শুধু তোর বাবার চাওয়া না, আমাদের সকলের চাওয়া।
মায়ের কথা শুনে তাজ্জব হয়ে যায় আদি। মায়ের হাত ছেড়ে বলে ওঠে,
এই যুগে এসে এসব কি মা? আমি সানিয়াকে বিয়ে করতে পারবো না।
এই যুগে তোর এই অবস্থা কেন? ভবিষ্যতের কোনো চিন্তা নেই? সানিয়া মেয়েটা নিজ থেকে বলেছে সে তোকে পছন্দ করে। ওর সাথে বিয়ে হলে কোনো কাজ করতে হবে না তোকে।
করবো কাজ আমি, কাজের ভয়ে ওকে আমি বিয়ে করতে পারবো না।
কেন?
দুনিয়াতে মেয়ের অভাব পড়ছে নাকি? এতদিনের চেনা মেয়েটাকে বিয়ে করতে হবে?
হুম, হবে। তোর মতো ছেলের জন্য এর থেকে ভালো অফার আর আসবে না। একবার বিয়ে হলে সব ঠিক হয়ে যাবে। কাল গিয়ে তোর বড় ভাইয়ের সাথে আকদের বাজার করে আসবি। আর কিছু শুনতে চায় না।
সালেহা চৌধুরী আর কিছু না বলে রুম থেকে বেরিয়ে গেলেন। এদিকে আদির মাথা প্রচণ্ড খারাপ। এই ঘরের কেউ কি তার কথা ভাববে না? শুধুমাত্র কাজ না করা অপরাধ আর তার ইচ্ছের বিরুদ্ধে বিয়ে দিয়ে দেবে? না, কিছু একটা করতেই হবে। রাত দশটা। আমজাদ চৌধুরীর বাসায় একটা কড়া নিয়ম রয়েছে, তা হলো দিনে সবাই যার যার কাজে ব্যস্ত থাকলেও রাতের খাবার একসাথেই বসে সেরে নিতে হবে। আর যে ডাইনিং টেবিলে আসবে না তার জন্য আলাদাভাবে খাবার পাঠানো যাবে না। আজ একে একে সবাই আসলেও এখনো আদি খেতে আসেনি। বাবার দিকে তাকিয়ে আদির বড় ভাই আরিফ বলে,
আদি কি বিয়েতে রাজি হয়েছে?
গম্ভীর মুখ নিয়ে আমজাদ চৌধুরী জবাব দেন,
ভেবেছিলাম হবে, কিন্তু সে তো সোনিয়াকে পছন্দ করে না।
এই টাইপের মেয়েগুলার সাথে প্রেম, ঘোরাফেরা এসব করতেই ছেলেরা মজা পায়, কিন্তু সহজে বিয়ে কেউ করতে চায় না।
কথাটা বলে জিভে কামড় বসিয়ে মনে মনে মিলি বলে,
হায় রে, বাবার সামনে এটা কি বলে ফেললাম।
বউয়ের মুখে এমন একটা কথা শুনে পরিস্থিতি সামলাতে আরিফ বলে,
আরে না, আমাদের সানিয়া ভালো মেয়ে, আর আদি?
ছেলেকে আর কিছু বলতে না দিয়ে আমজাদ চৌধুরী বলেন, পরিবেশ নীরব হয়ে যায়।
থাক,
নীরবতা ভেঙে আদির ছোট বোন দীপা বলে ওঠে,
বাবা, আমি বলছিলাম কি, ভাইয়াকে জোর করে বিয়ে দেওয়া ঠিক হবে না। সানিরার বাবার টাকা থাকলেও আমাদের কি কম আছে বলো?
খানিকটা বিরক্তি নিয়ে ভ্রু কুঁচকে আমজাদ চৌধুরী তার স্ত্রীর দিকে তাকিয়ে বলেন,
তোমার ছেলেমেয়ে কি আমাকে এতটাই নিচু মনের ভাবে যে টাকার জন্য আমি অপছন্দের কারোর সাথে তাদের বিয়ে দিতে চাইবো? আমার কি টাকা কম আছে নাকি? কক্সবাজারের প্রভাবশালী ব্যক্তিদের মাঝে আমিও একজন।
স্বামীর কুচকানো ভ্রুয়ের দিকে তাকিয়ে তাকে শান্ত করতে সালেহা চৌধুরী বলেন,
দিবা আসলে ভাইয়ের হয়ে কথা বলতে গিয়ে এমনটা বলে ফেলেছে, ছোট মানুষ তো।
আমজাদ চৌধুরী লম্বা একটা দম ফেলে বলেন,
এই বিয়েটা করানো আমার দুটা কারণ রয়েছে। সোনিয়া ঠিক আদির মতো চঞ্চল একটা মেয়ে, বিয়ের কথা উঠলেই সে বাবাকে আদির কথা বলে। এখন যদি আদিকে ফিরিয়ে দেয়, মেয়েটা অপমানে আরও বিগড়ে যাবে। আমি চাই না এরশাদের মেয়ের সাথে খারাপ কিছু হোক। এদিকে আদিও ঠিক সোনিয়ার মতো খামখেয়াল একটা ছেলে, সে নিজের ভবিষ্যতের কোনো চিন্তা নেই। এতবার করে বললাম ভাইয়ের সাথে কাজের হাত লাগা, না সে লাগাবে না, ভাই আছে সব সামলে নিবে। ভাই কি তাকে সারা জীবন বসিয়ে খাওয়াবে?
কিছুক্ষণ চুপ থেকে তিনি আবার বলতে শুরু করেন,
এরশাদ যখন আমাকে আদির কথা বলে তখন সে জানায় বিয়ের পরে তার ব্যবসার সমস্ত দায়িত্ব আদিকে দিতে চাই। কিন্তু আমি চিন্তা করলাম আমার ব্যবসায় সে ভাই আছে বলে হাত লাগায় না, কিন্তু এর সাথে সানিয়া ছাড়া কোনো সন্তান আর নেই। সেক্ষেত্রে সে কাজে মন দিতে বাধ্য হবে, দায়িত্ব এড়াতে পারবে না।
স্বামীর কথা শুনে সালেহা চৌধুরী বলেন,
কিন্তু সে তো সানিয়াকে পছন্দ নয় বলেছে।
হয়ে যাবে, একবার বিয়েটা হোক, সব ঠিক হয়ে যাবে। যা হচ্ছে তা হতে দাও। সবাই বুঝেছো আশা করি। আদির ভালোর জন্যই এসব করছি আমি।
রাত বারোটা। আদি খিদে সহ্য করতে পারে না। এদিকে ডাইনিং টেবিলে সবার সাথে খেতে না যাওয়ার অপরাধে তাকে খাবারও দেয়া হয়নি। এখন এই খালি পেটে ঘুমও আসছে না তার। শোয়া থেকে উঠে পাশে রাখা ছোট টেবিলটার উপর থেকে বোতলটা হাতে নিয়ে ঢক ঢক করে পানি খেতে থাকে আদি। তখনই দরজায় কড়া নাড়ার শব্দ শুনতে পায় সে। বুঝতে পারে কে এসেছে। দ্রুত পায়ে এগিয়ে গিয়ে দরজাটা খুলে বলে,
আয় দিবা।
খাবার ট্রে হাতে নিয়ে দিবা ভেতরে ঢুকতে ঢুকতে বলে,
মায়ের পাশে বাবা থাকায় মা বাবার জন্য আসতে না পারলেও আমি যে খাবার নিয়ে আসবো তুই জানতি, তাই না ভাইয়া?
খাটের উপর বসতে বসতে আদি বলে,
হুম, কারণ তোর তো আর জামাই নেই।
ভাইয়া
কোনো খবর জানিস?
তোর বিয়ের? হুম, জানি তো।
বল।
তোর বিয়েটা কনফার্ম ওই সানিয়া আপির সাথেই।
কি?
এত চমকে যাচ্ছিস কেন? বড় লোকের মেয়ে আছে, বিয়ে করে নে।
তুইও?
আচ্ছা তোর সমস্যাটা কি ভাইয়া?
ওই মেয়েটা কয়টা ছেলের সাথে টাঙ্কি মারছে আমি জানি। এখন ওই টাঙ্কিবাজ মেয়ের আবার বিয়ে করতে হবে?
হুম, হবে।
উফ, যা তো দিবা, এখন রুম থেকে যা।
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো City of love প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।
দিবা ভেঙচি কেটে ভাইয়ার রুম থেকে বেরিয়ে পড়ল। রাত দুইটা। ভরা পেটে মাথায় বুদ্ধি আনার চেষ্টা করতে করতে অবশেষে বুদ্ধি পেয়েই যায় আদি। হুম, এক্ষুনি তাকে বাসা থেকে পালাতে হবে। কাল যখন বাসায় কেউ পাবে না তাকে, বিয়েটা তো আটকেই যাবে। খুব খুশি হওয়ার আগেই তার পালানো উচিত। ড্রয়ার খুলে আদি দশ হাজার টাকা নিজের কিছু কাপড় চোপড় একটা ব্যাগে ঢুকিয়ে নেয়। পা টিপে টিপে বের হয় নিজের রুম থেকে। ডাইনিং রুমে আসতেই টেবিল থেকে একটা পানির বোতল ঢুকিয়ে নেয় ব্যাগে। আস্তে আস্তে বের হয়ে যায় বাড়ি থেকে। দারোয়ান ঘুমিয়ে পড়েছিল ভাগ্যিস, না হলে বের হতে সমস্যা হতো তার। লম্বা একটা দম ফেলে রাস্তার দিকে পা বাড়ালো আদি। নিস্তব্ধ রাত, চারপাশ নীরবতায় আচ্ছন্ন। পুরো শহর যেন ঘুমিয়ে আছে, কোথাও কোনো শব্দ নেই। মাঝে মাঝে দূর থেকে ভেসে আসছে জোনাকি পোকার ডাক। বাড়ি থেকে হুটহাট বের হয়ে কাঁধে ব্যাগ ঝুলিয়ে আনমনে ফুটপাত ধরে হেঁটে চলেছে আদি, আর আপন মনে বিড়বিড় করে চলেছে।
এই মডার্ন যুগের ছেলে হয়ে বিয়ের ভয়ে বাড়ি ছেড়ে পালাতে হবে ভাবিনি কখনো।
গন্তব্য কোথায় জানা নেই। দিশেহারা হয়ে জড়সড় অবস্থায় রাস্তার ধারে ডাস্টবিনের পাশে বসে আছে মেহেরিকা। ভয়ে তার হাত পা থর থর করে কাঁপছে, আর এলোমেলো ভাবনায় অস্থির হয়ে আছে তার মন।
কিন্তু এভাবে আর কতক্ষণ? খারাপ লোকের ভয়ে এই রাতে ডাস্টবিনের পেছনে আশ্রয় নেওয়া ছাড়া কোনো উপায় পায়নি মেহেরিকা। কিন্তু অসহ্য রকমের দুর্গন্ধ এখানে, মনে হচ্ছে তার শ্বাস আটকে যাবে। না, গন্ধের সাথে যুদ্ধ করে পারা যাবে না, অন্য কোনো ব্যবস্থা করতে হবে। মেহেরিকা বসা থেকে উঠে ডাস্টবিনের পাশ থেকে সরে রাস্তার দিকে পা বাড়াতেই মাথাটা ঝিমঝিম করে ওঠে তার। মনে হচ্ছে পুরো পৃথিবীটা তার আশেপাশে ঘুরছে। কোনো মতে রাস্তার উপর উঠে সে, কিন্তু নিজেকে আর স্থির রাখতে পারেনি মেহেরিকা। মাথা ঘুরে লুটিয়ে পড়ে যায় সে। এই রাতে বন্ধুর বাসায় আশ্রয় নেওয়া ছাড়া কোনো উপায় খুঁজে পাচ্ছে না আদি। পকেট থেকে মোবাইল বের করে বন্ধু সিরাজের নাম্বারে ডায়াল করে সে, কিন্তু সামনে চোখ পড়তেই থমকে যায় আদি। আদি দেখতে পায় রাস্তার উপর কোনো মেয়ে শুয়ে আছে। পাগল নাকি মেয়েটা? হবে হয়তো, তবে যাই হোক, এভাবে রাস্তায় কেউ শোবে কেন? কত রকমের আপদ বিপদই তো রয়েছে। এসব ভেবে এগিয়ে যায় আদি। মেয়েটিকে ডেকে তোলার উদ্দেশ্যে তার পাশে গিয়ে হাঁটু গেড়ে বসে, কিন্তু মেয়েটার মুখের দিকে তাকিয়ে আদির ইচ্ছে করছে না তার ঘুম নষ্ট করতে। কি নিষ্পাপ চেহারা মেয়েটার। আচ্ছা, মেয়েটার গায়ের রঙ কি ফর্সা নাকি গোলাপি? উম বোঝা যাচ্ছে না, তবে তাকে দেখতে পরীর মতো লাগছে। কিন্তু সে তো কখনো পরী দেখেনি, ভেবে আনমনেই হেসে ওঠে আদি। অপলক দৃষ্টিতে মেয়েটির মুখের দিকে কিছুক্ষণ তাকানোর পর আদির চোখ যায় তার পরনের পোশাকের দিকে। ভারী খয়েরি রঙের লেহেঙ্গা গায়ে। কমপক্ষে তিরিশ চল্লিশ হাজার তো লেহেঙ্গাটার দাম হবেই। তার মানে মেয়েটি ভালো পরিবারের মেয়ে। তবে রাস্তায় কেন ঘুমাচ্ছে? আর না ভেবে আদি ডাকতে থাকে মেয়েটিকে।
এ যে শুনছেন, উঠুন, এভাবে রাস্তায় ঘুমো থাকে ঠিক না।
বেশ কিছুক্ষণ ডাকার পর সাড়া না পেয়ে চিন্তায় পড়ে যায় আদি। এভাবে রাস্তায় ফেলে রাখা ঠিক হবে না মেয়েটিকে, এই ভেবে সে কোলে তুলে রাস্তার ধারে নিয়ে আসে তাকে। প্রচণ্ড গরম মেয়েটির শরীর, তার মানে মেয়েটি ঘুমোচ্ছে না, দুর্বল শরীরের জন্য অজ্ঞান হয়ে গিয়েছে। নিজের কোলে মেয়েটির মাথা রেখে ব্যাগ থেকে পানির বোতল বের করে হালকা পানি ছিটিয়ে দেয় তার মুখে আদি। ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে ধীরে ধীরে চোখ খুলে মেয়েটি। চোখ খুলে আদিকে দেখে তার কিছুক্ষণ বুঝতে সময় লাগে সে কোথায়। কয়েক সেকেন্ড আদির দিকে তাকিয়ে তাড়াতাড়ি দাঁড়িয়ে পড়ে বলে ওঠে সে।
কে আপনি? আমাকে কেন এভাবে নিজের কাছে? ও বুঝেছি আমি, খারাপ মতলব তাই না আপনার? মেয়ে দেখলেই মাথা ঠিক থাকে না আপনাদের মতো ছেলেদের। আরে বাসায় কি মা বোন নাই?
এতগুলো কথা একসাথে শুনে আদি হেসে ওঠে হো হো শব্দ করে। আদির হাসির শব্দটি মেহেরিকার একেবারেই পছন্দ হয়নি, বরং অন্য একজনের হাসির কথা মনে পড়ে যায় তার। টপ টপ করে পানি পড়তে থাকে মেহেরিকার চোখ থেকে। কাঁদো কাঁদো কণ্ঠ নিয়ে আদির দিকে তাকিয়ে বলে,
প্লিজ এভাবে হাসবেন না।
তার আতঙ্কিত মুখ দেখে হাসি থামিয়ে আদি প্রশ্ন করে।
আপনার নাম কি?
চোখের পানি না মুছে এসে উত্তর দেয়।
কিসের জন্য?
মুচকি হেসে আদি বলে,
আচ্ছা, বলতে ইচ্ছে না হলে থাক, চোখ মুছেন। আমি ভালো ফ্যামিলির ছেলে, আপনার কোনো ক্ষতি আমি করব না, নির্ভয় থাকেন।
কেন যেন এই ছেলেটিকে মেহেরিকার বিশ্বাস করতে ইচ্ছে হলো। তবে আবারও কি তার বিশ্বাস ভঙ্গ হবে? সে তো ঠিক করেছিল আর কখনো কোনো ছেলেকে বিশ্বাস করবে না। ছেলেরা বিশ্বাসের মর্যাদা রাখতে পারে না। কিন্তু এই রাতে আর কোনো উপায় নেই। মন অন্য কিছু বললেও তাকে সাবধান থাকতে হবে। মেহেরিকাকে চুপ থাকতে দেখে আদি বলে,
আমি তাহলে চলে যাই।
ভ্রুজোড়া কুঁচকে মেহেরিকা বলে ওঠে।
একটা মেয়েকে একা ফেলে যেতে আপনার বিবেকে বাধা দিচ্ছে না?
মেয়ে নাকি ভূত বুঝতেই তো পারছি না।
মানে?
নামটা আমি কিছু বলছে না, ভূতের মতো সেজে গুজে রাস্তার মাঝে ঘুমাচ্ছে। কি অবাক কাণ্ড বাবা, আমার কল্লা মটকানোর প্ল্যান করছে তাই না?
এক রাশ বিরক্তি নিয়ে মেহেরিকা বলে,
থামুন তো, আমার নাম মেহেরিকা, আর আমি রাস্তায় ঘুমোইনি, আমি তো হাঁটছিলাম। আপনার কোলে কিভাবে এসেছি জানি না। আর ভূতের মতো সাজ, সাত হাজার টাকা খরচ করে সেজেছি, বিয়ের সাজ এটা। বিয়ের আসর ছেড়ে পালিয়ে এসেছি আমি। এসেছি ঈদগাহ থেকে, ভেবেছি বান্ধবীর বাসায় উঠব, কিন্তু তার বাসায় গিয়ে দেখি তালা লাগানো। আমার ফোনটাও নিয়ে আসতে ভুলেই গিয়েছি, ওর ফোন নাম্বার মুখস্থ নেই। এখানে পরিচিত আর কেউ নেই, তাই রাস্তায় রাস্তায় ঘুরছি।
একদমই কথাগুলো বলে বড় বড় নিঃশ্বাস ফেলছে মেহেরিকা। এদিকে তার সব কথার অর্থ বুঝতে আদির কাছে প্রায় তিরিশ সেকেন্ডের মতো সময় লাগলো। মেহেরিকাকে হাঁপাতে দেখে বলে সে,
আপনি না দাঁড়িয়ে বসুন প্লিজ, মনে হচ্ছে শরীর খুবই দুর্বল আপনার।
কথা বলার শক্তি নেই মেহেরিকার। মনে হচ্ছে তার চারপাশে সবকিছু ঘুরছে। মেহেরিকার অবস্থা দেখে আদি তার পাশে এগিয়ে যায়। মেহেরিকার স্থির থাকতে পারছে না। আবারও সে পড়ে যেতে চাইলে আদি ধরে ফেলে তাকে, কিন্তু এবার সে অজ্ঞান হয়নি। চোখ দুটো মিটমিট করে ভাঙা গলায় বলে।
ছাড়ুন আমাকে।
এই যে, আপনাকে ধরার কোনো শখ নেই আমার। আমি বন্ধুর বাসায় যাব, আপনি যাবেন না গিয়ে উপায় নেই। আমি ভালো মানুষটা চলে গেলে খারাপ কোনো মানুষ কিন্তু আসতে পারে।
মেহেরিকাকে চুপ থাকতে দেখে আদি এক হাত দিয়ে পকেট থেকে মোবাইল বের করে ফোন দেয় সিরাজকে। বেশ কিছুক্ষণ রিং বাজার পরে রিসিভ করে সিরাজ। ঘুম ঘুম কণ্ঠে বলে।
হ্যালো আদি, তুই এত রাতে?
বাসায় আছিস?
হুম।
ভাবি আছে?
হুম।
আমি তোর বাসার পাশে আছি, এসে বলি।
এত রাতে আমার বাসায়?
না, তোর শ্বশুর বাসায়।
আরে রাগ করছিস কেন? আয় আয়।
লাইন কেটে আদি মেহেরিকার উদ্দেশ্যে বলে।
এই যে, হাঁটতে পারবেন? এত রাতে গাড়িতে পাওয়া যাবে না।
আদির কথা শুনে মেহেরিকা তার কাছ থেকে নিজেকে সরিয়ে নিয়ে বলে।
হুম।
আদির পাশে হেঁটে চলেছে মেহেরিকা। কোথায় যাচ্ছে, ভাগ্যে কি আছে তার জানা নেই। তবে আদিকে দেখতে মোটেও লাগছে না খারাপ কোনো উদ্দেশ্য আছে তার। আদি খেয়াল করে মেহেরিকার হাঁটতে কষ্ট হচ্ছে আর অনেকখানি সময় লাগছে। এই রাতে এত সুন্দরী একটা মেয়েকে নিয়ে এভাবে হাঁটা বিপজ্জনক।
কত রকমের আপদ বিপদই তো রয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব সিরাজের বাসায় পৌঁছালে বাঁচে। মেহেরিকার দিকে তাকিয়ে আদি বলে,
আপনার হাতটা ধরে হাঁটি না, মানে আপনার কষ্ট হচ্ছে হাঁটতে। আমাকে চাইলে লাঠি বানাতে পারেন আপনার।
কিছু না বলে মেহেরিকা আদির হাতটা শক্ত করে ধরে। গরম নরম মেহেরিকার হাতের ছোঁয়া পেয়ে আদির কেমন যেন অনুভূতি হচ্ছে। কয়েক মিনিটের পরিচয় মেয়েটিকে তার এত বেশি ভালো লাগছে কেন? সুন্দরী বলে? হবে হয়তো। দরজায় কড়ানাড়া শব্দ পেতেই সিরাজ গিয়ে দরজা খুলে দেয়, কিন্তু আদির পাশে একটা মেয়েও আছে দেখে সে চিৎকার করে বলে ওঠে।
ও বৃষ্টি, তাড়াতাড়ি আসো, দেখো আমাদের আদি বউ নিয়ে এসেছে।
তার চিৎকারে আদি আর মেহেরিকা হতভম্ব হয়ে যায়। রুম থেকে ছুটে আসে সিরাজের স্ত্রী বৃষ্টি। দরজার পাশে গিয়ে বলে,
ও মা ভাইয়া, বউ নিয়ে এসেছেন আপনি?
মৃদু হেসে আদি বলে,
ভাবি ঢুকতে দিবেন আগে?
হ্যাঁ ভাই, আসেন ভেতরে।
মেহেরিকার হাত ধরে ভেতরে এসে তাকে নিয়ে সোফায় বসে আদি। সিরাজ আর স্ত্রীও তাদের পাশে গিয়ে বসে। তাদের কৌতূহলী মুখ দেখে আদি বলে,
উনি আমার স্ত্রী নন।
বিস্ময়ের দৃষ্টিতে তাকিয়ে সিরাজ বলে,
গফ, পালিয়ে এসেছিস শালা। প্রথমে ভেবেছিলাম আমাকে না জানিয়ে বিয়ে কি করে করলি, এখন আবার শুনলাম গফ। গফ কখন হলো তোর?
শুনেছিস মানে? বলেছি ও আমার গফ।
তা কে?
আমার কেউ না, রাস্তায় পেয়েছে।
মানে?
মানে তুই তো সানিয়াকে চিনিস।
হুম,
ওর সাথে পরশু আমার আকদ করে দিবে বলেছে। আমার ওকে পছন্দ না, কি করব, মাথায় কাজ করছিল না, তাই বাসা ছেড়ে পালিয়েছে। তোদের বাসা আসার পথেই ওনাকে পায় রাস্তায় অজ্ঞান অবস্থায়। উনিও নাকি বিয়ের আসর থেকে পালিয়েছে। যে বান্ধবীর কাছে এসেছে তারা বাসায় নেই, তাই আমি ওনাকে।
খুব ভালো করেছিস, ওনাকে দেখেও খুব দুর্বল লাগছে।
বৃষ্টির দিকে তাকিয়ে আদি বলে,
ভাবি ওনাকে শোরুমে নিয়ে যাবা প্লিজ, গায়ে খুব জ্বর, জ্বরের ওষুধ থাকলে খাইয়ে দিও একটা। আছে?
হুম, আছে।
মেহেরিকাকে নিয়ে বৃষ্টি এগিয়ে যায় রুমের দিকে। আদির দিকে তাকিয়ে মুচকি হেসে সিরাজ বলে, বৃষ্টি তাদের দিকে এগিয়ে এসে বলে,
মেয়েটা কিন্তু সেই সুন্দরী।
হুম,
তোর ভাবি না থাকলে আমি তো একে পটাতে ট্রাই করতাম।
বলবো ভাবি রে?
এই না, মজা করছিলাম। বৃষ্টি আমার জান, ও আমার প্রাণ, ওকে ছাড়া।
হয়েছে হয়েছে।
আচ্ছা দোস্ত, একটা কথা বলতো।
কি?
সিনিয়র বাবার তো সেই টাকা আছে, মেয়েটাও সুন্দরী, তুই কেন ওরে বিয়ে করতে চাচ্ছিস না? আমার বন্ধু তৌহিদের সাথে সম্পর্ক ছিল বলে।
মন সায় দিচ্ছে না রে। কত ছেলের সাথে সানিয়া সম্পর্ক করেছে, শুধু তৌহিদ হলে সমস্যা ছিল না। তৌহিদকে বলেছিল মনে নেই? অনেক ক্লোজ সম্পর্ক ছিল তাদের। তৌহিদ কত ভালোবেসেছিল সানিয়াকে, কিন্তু সানিয়া অন্য একটা ছেলের জন্য ওকে ছেড়ে দিয়েছে। এভাবে একটার পর একটা ছেলের সাথে খেলা করেছে সে।
হুম, মনে আছে সব, কিন্তু এসব তোর বাসায় বলবি কিভাবে?
সেটাই, এসব বলে ওকে আমি ছোট করতে চাই না, তাই নিজে পালিয়ে চলে এসছে।
ভালো করেছিস।
মৃদু হেসে আদি বলে,
মেয়ের জ্বর, শরীর দুর্বল হলে কি হবে, সেন্স ঠিক আছে, শিয়ানা মেয়ে।
চোখে ঘুম নিয়ে সিরাজ বলে ওঠে,
কেন ভাবি?
তাকে আমার একটা কামিজ দিলাম, বললাম এইটা পরে শুয়ে যাও। আমাকে বলে সে, আপনি যান, আমি দরজা বন্ধ করে শোবো। আরে ওই মেয়ে নিজে বিপদে পড়ে আসছে, এখন সে আমাদের সন্দেহ করছে, কি আজব।
দিনকাল ভালো না ভাবি, দেখে মনে হচ্ছে ভদ্র ঘরের মেয়ে, তাই সম্মানের চিন্তা পেশে।
হুম,
আর ভাবি, ওর একটা নাম আছে, ও মেয়ে বলা লাগবে না আর।
নাম কি?
মেহেরিকা।
মেহেরিকা। বাহ, খুব সুন্দর নাম তো।
হুম, সুন্দর।
জানেন আদি ভাই, এত সুন্দর মেয়ের নাম শুনলে মন খারাপ হয়ে যায়।
কেন?
আমার আম্মা কি একটা কমন নাম রেখেছে আমার, বৃষ্টি। হাসিয়েন না ভাই।
আচ্ছা, হাসবো না।
তোরা কি গল্প করবি না? মানে আমার ঘুম এসেছে প্রচুর।
আরে না, আমিও ঘুমাবো। কোন রুমে থাকবো?
আয় আমার সাথে, দেখে দিই তোকে।
কিচিরমিচির পাখির শব্দে ঘুম ভাঙে আদির। মোবাইলটা হাতে নিয়ে সময় দেখে সে, সকাল সাতটা। তার বাসায় এখন সকলেই সকালে নাস্তা করতে ডাইনিং টেবিলে থাকবে। আদিকে না দেখে তারা কি বুঝতে পারবে সে বাসায় নেই, নাকি ঘুমে ভাববে তাকে? শোয়া থেকে উঠে পড়ে আদি। তার বাবা তার পালানোর খবর জানলে কি করবে ভেবে মনটা অস্থির হয়ে আছে তার। সারা রুমে পায়চারি করতে থাকে আদি। হঠাৎ মনে পড়ে তার মেহেরিকার কথা।
মেয়েটার কি অবস্থা এখন? রাতে আর খবর নেওয়া হয়নি। জ্বর কি কমেছে মেয়েটার? এত না ভাবে একবার দেখে আসলে কেমন হয়?
যে ভাবা সেই কাজ। আদি এগিয়ে যায় মেহেরিকার রুমের দিকে। আমজাদ চৌধুরী দেখেন সবাই নাস্তা করতে আসলেও আদি আসেনি। দিবার দিকে তাকিয়ে প্রশ্ন করেন।
আদি ওঠেনি।
জানি না বাবা।
কাল রাতেও ভাত খায়নি সে। মেয়েদের মতো ন্যাকামি শুরু করছে সে। যাও তাকে ডেকে নিয়ে আসো।
ঠিক আছে।
বাবার কথা মতো আদিকে ডাকতে দিবা এগিয়ে যায় আদির রুমের দিকে। কয়েকবার কড়া নাড়া শব্দ পেয়ে দরজা খুলে দেয় মেহেরিকা। আদিকে দেখে মুচকি হেসে বলে সে।
আপনি?
হুম, আপনাকে দেখতে এলাম।
জ্বর হালকা আছে, তবে আগের চেয়ে ভালো লাগছে। ভালোভাবে ঘুম হয়েছে যতক্ষণ ঘুমোতে পেরেছি।
আমি বুঝি এখন ঘুম ভেঙে দিলাম।
আরে না, আমার ছটার দিকেই ঘুম ভেঙেছে।
ও,
আসুন না, ভেতরে আসুন।
মেহেরিকার পিছু পিছু ভেতরে এসে আদি খাটের পাশে থাকা চেয়ারে গিয়ে বসে। মেহেরিকা বিছানায় বসতে বসতে বলে,
ধন্যবাদ আপনাকে, এই যে আমাকে সাহায্য করার জন্য।
কেন?
কিছু না বলে আদি মুখ টিপে হাসতে থাকে। এমন হাসির কারণ কি মেহেরিকা বুঝে উঠতে পারে না। না পেরে বলে,
কি ব্যাপারটা কি, এভাবে হাসছেন কেন?
কোনো মতে হাসি থামিয়ে আদি বলে,
আসলে ভাবির কামিজটা আপনার ঢোলা হয়েছে। ভাবির স্বাস্থ্য আপনার চেয়ে ভালোই তো, তাই।
তো
তো কি কেমন যেন মদন মদন লাগছে আপনাকে।
মদন? এই যে আমি মেহেরিকা।
পুরো নাম কি আপনার?
মেহেরিকা আহমেদ।
এত বড় নাম, মানুষের এত বড় নাম সুন্দর লাগে না।
আচ্ছা তাই, তা আপনার নাম কি?
আমতা আমতা করে আদি বলে।
আদি চৌধুরী।
হুম, দেখেছেন আমার নাম ছোট্ট সুন্দর।
হুম, আমি আপনাকে মেহের বলে ডাকবো, মেহেরিকা ডাকবো না।
আদির কথা শুনে মেহেরিকার চোখ ছলছল করে ওঠে। মেহের, এই নামে ডাকার অধিকার সে কি আদিকে দেবে? কেন দেবে? শুধু একজনেরই আছে এই অধিকার। মেহেরিকাকে চুপ থাকতে দেখে আদি বলে ওঠে।
শরীর খারাপ লাগছে?
না,
তাহলে চুপছে।
এমনিতেই।
কিছুক্ষণ চুপ থেকে মেহেরিকার দিকে তাকিয়ে আদি প্রশ্ন করে।
আপনি বিয়ের আসর থেকে পালিয়েছেন কেন?
আদির মুখ থেকে এমন প্রশ্ন শুনে চমকে যায় মেহেরিকা। কি উত্তর দিবে সে? সত্যটা যে সে বলতে পারবে না, যে সত্যের জন্য আপনজন তার থেকে দূরে সরে গিয়েছে, সেই সত্যটা বাইরের একটা ছেলেকে বলা কি আদৌ ঠিক হবে? মেহেরিকাকে চুপ থাকতে দেখে আদি বলে।
কি হলো বলুন?